আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা bkash রিওয়ার্ড পয়েন্ট থেকে আপনারা টাকা উইথড্র করবেন বা কিভাবে টাকা পাবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করবেন নিচে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো বিকাশে কিন্তু একটা দুর্দান্ত অফার দিচ্ছে যে 4টি বিদ্যুৎ বিল দিন একদম প্রতি মাসে কোনো চার্জ ছাড়াই। অর্থাৎ আগে যেটা একটি বিল দুটি বিল ছিল, এখন সেটা 4টি বিল দেওয়া আছে, অর্থাৎ আপনি 4টা বিল দিবেন একদম ফ্রিতেই। তো এটা কিন্তু একটা নতুন আপডেট এসছে। আমাদের এখানে রিওয়ার্ড পয়েন্ট, যে এখানে একটা কাপের মতো দেওয়া আছে, রিওয়ার্ডের মতো দেওয়া আছে। তো এখান থেকে আপনারা কীভাবে রিওয়ার্ড পয়েন্ট পাবেন, তো আপনারা যে লেনদেনগুলো করেন তখন কিন্তু আপনার রিওয়ার্ড পয়েন্ট অর্জন হয়। তো আমাদের রিওয়ার্ড পয়েন্ট 2700 প্লাস ক্রস করেছে। তো এখন আমরা কিভাবে রিওয়ার্ড পয়েন্ট থেকে আমরা কাজ করব, রিওয়ার্ড পয়েন্ট। তো রিওয়ার্ড পয়েন্টে আপনারা যে লেনদেনগুলো করেন এই লেনদেন থেকে মূলত আপনারা এই রিওয়ার্ড পয়েন্টগুলো পান। তো আমাদের যে পয়েন্ট, আমরা ইতিমধ্যেই রিওয়ার্ড পয়েন্ট উইথড্র করেছি, আমাদের 2700 পয়েন্ট, আর কিছু পয়েন্ট হয়ে গেলে আমাদের 5000 পয়েন্ট হয়ে যাবে। তো এখানে বলছে ক্যাশব্যাক 200 টাকা বা তার বেশি মোবাইল রিচার্জে 50 টাকা ক্যাশব্যাক। আপনার যদি 5000 পয়েন্ট থাকে তাহলে আপনি 50 টাকা ক্যাশব্যাক পাবেন। বা আপনার যদি 5000 পয়েন্ট থাকে তাহলে আপনি যদি 500 বা তার বেশি পে বিল করেন, ঠিক আছে, অর্থাৎ যে কোনো ধরনের বিল পে করেন, অর্থাৎ পানির বিল, বিদ্যুৎ বিল, গ্যাসের বিল, যে কোনো বিল যদি আপনি পেমেন্ট করেন তাহলে আপনারা 60 টাকা পেয়ে যাবেন। 60 টাকা পে বিল করার পর আপনি 500 টাকা বা তার বেশি পে বিল করার পর এখানে আপনার সংগ্রহ করুন যে অপশানটা আছে, এটা কালার হবে ব্লু কালার হয়ে যাবে। তো এখানে আপনারা প্রেস করেই আপনারা আপনাদের ওই 50 টাকা বা 60 টাকা আপনারা পেতে পারবেন খুব সহজে। আপনার পয়েন্ট বিবরণ থেকে আপনারা দেখতে পারেন যে কোনটা রিচার্জ থেকে আপনারা কীভাবে কত পয়েন্ট অর্জন করেছেন, আপনারা আপনাদের পুরো স্টেটমেন্টগুলো এখানে দেখতে পারবেন। তো এই যে আমরা আমাদের এতগুলো পয়েন্ট অর্জন করেছি কীভাবে, সেটার স্টেটমেন্ট কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। 10 তারিখ 2 মাস 2024 সাল তারিখ থেকে শুরু করে বর্তমান পর্যন্ত সবগুলো পয়েন্টে কোনটাতে কত পয়েন্ট আসছে সেটা আমাদের এখানে মেনশন করে দিয়ে দিয়েছে যে এত পয়েন্ট আসছে, ঠিক আছে। নর্মালি বেশি পয়েন্ট আসে পে বিলে, যত আপনারা পে বিল করবেন ততগুলো পয়েন্ট আসবে বেশি বেশি করে। এরপরে যেটাতে আসে ক্যাশ আউটে বেশি পয়েন্ট আসে, মোবাইল রিচার্জে পয়েন্ট কম আসে, মোবাইল রিচার্জে 13 টাকা করে আসে। এরপরে যেটাতে সবচেয়ে বেশি পেমেন্টে একটু আসে বেশি পয়েন্ট। এরপরে সেন্ড মানিতে বেশি পয়েন্ট আসে, পেমেন্টে পয়েন্ট আসে যেটা বলছি। এরপরে হচ্ছে যে আপনার মোবাইল রিচার্জে একটু তুলনামূলকভাবে কম পয়েন্ট আসে, ক্যাশ আউটে পয়েন্ট দেয় মাত্র 2 পয়েন্ট করে। এই হচ্ছে যে ব্যাপার। আশা করি আপনাদের কারো বুঝতে অসুবিধা হওয়ার কথা না, এবং কিভাবে আপনারা ব্যবহার করবেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে বলে দিয়েছি, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখন সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।